যারা একদিনে ভোটার হতে চান তারা কিন্তু চাইলেই একদিনে ভোটার হওয়া সম্ভব। সেক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন আছে, যে নিয়মকানুনগুলোর মাধ্যমে আপনি চাইলেই কিন্তু একদিনে ভোটার কমপ্লিট করে আপনার আইডি কার্ড বের করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হবে ডকুমেন্টগুলোর কথা এবং কিভাবে আপনি প্রসিডিওরটা মেনটেন করবেন তার ডিটেল প্রক্রিয়াগুলো আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনি চাইলেই কিন্তু একদিনে ভোটার এই জিনিসটা কমপ্লিট করতে পারবেন। সো আমরা জানি যে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি আছে services.nidw.gov.bd, এই ওয়েবসাইটটিতে এসে হচ্ছে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়। আর এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হলে আপনার বেশ কিছু ডকুমেন্ট লাগে। সেই ডকুমেন্টগুলোর ভিতরে সর্বপ্রথমে লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। আমি আপনাদেরকে লিস্ট করে দিচ্ছি, এই লিস্ট অনুযায়ী হচ্ছে আপনি আপনার ডকুমেন্টগুলো গুছিয়ে নেবেন, তাহলে আপনি সবচেয়ে সহজেই কিন্তু ভোটারটা হতে পারবেন। সর্বপ্রথমে আপনার অনলাইনে থাকা একটা জন্ম নিবন্ধন প্রয়োজন হবে এবং আপনার খেয়াল রাখতে হবে জন্ম নিবন্ধনে যে ইনফরমেশন আছে এই ইনফরমেশন অনুযায়ী কিন্তু আপনার ভোটার কার্যক্রমটা কমপ্লিট হবে। সো আপনার যে অনলাইনে থাকা জন্ম নিবন্ধনটা আছে সেই জন্ম নিবন্ধনটা সর্বপ্রথমে সংগ্রহ করবেন। দেন বাবা এবং মায়ের যে আইডি কার্ড আছে সেই বাবা মায়ের আইডি কার্ডগুলো সংগ্রহ করতে হবে। তার মানে হচ্ছে বাবার এনআইডি, 3 নম্বরে হচ্ছে মায়ের এনআইডি। কতটা ডকুমেন্টস লাগবে, কাদের জন্য কি লাগবে, সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। সো এখানে হচ্ছে তিনটা ডকুমেন্ট। দেন আমাদের 4 নম্বরে যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে রক্তের গ্রুপের কপি, রক্তের গ্রুপের কপি। ওকে, তো এক্ষেত্রে যারা 18+ কিংবা তার উপরে বয়সে যারা আছেন সবার জন্য কিন্তু একই সিস্টেমের এই কপিগুলোর প্রয়োজন হবে। তো এক্ষেত্রে যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র এখানে একটা জিনিস অ্যাড হবে, যারা বিবাহিত সেক্ষেত্রে আপনার স্বামী কিংবা স্ত্রীর এনআইডি কার্ড, স্বামী অথবা স্ত্রীর এনআইডি কার্ড। যদি স্ত্রী ভোটার হতে চায় তাহলে স্বামীর এনআইডি কার্ড, আর যদি স্বামী ভোটার হতে চায় তাহলে স্ত্রীর এনআইডি কার্ড। এখন অনেকে বলতে পারে যে স্বামী স্ত্রী কারোর তো এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে যদি এনআইডি না থাকে তাহলে হচ্ছে আপনি পাসপোর্ট দিতে পারেন চাইলে। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেট আছে, যেহেতু আপনি বিবাহিত, বিয়ে করার সময় কিন্তু বার্থ সার্টিফিকেট অবশ্যই আপনার ছিল। সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনি এখানে দিবেন যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, বিবাহিত হলে। ওকে, তো এই কয়েকটা ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে আপনি কি করবেন, সরাসরি অনলাইনে চলে যাবেন। অনলাইনে গিয়ে services.nidw.gov.bd লিখে সার্চ করলে এখানে যে অপশন আসবে সেখান থেকে রেজিস্টার অপশন, সরি, সেখান থেকে আপনি নতুন নিবন্ধনের জন্য আবেদন যে অপশনটা আছে এখান থেকে আবেদন করবেন। আবেদন করুন অপশনে ট্যাপ করলে কিন্তু এখানে আপনার ফর্মটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে পুরো নাম লিখবেন, জন্ম তারিখ লিখবেন, ডিটেল ইনফরমেশনগুলো লিখে আপনি আপনার রেজিস্টার প্রক্রিয়াটা কমপ্লিট করবেন। আপনার এখানে ফোন নাম্বার চাবে, ফোন নাম্বার দিয়ে ওটিপি কালেক্ট করে সেগুলো দিয়ে হচ্ছে কমপ্লিট করতে হবে। এবং কমপ্লিট করার পরে টোটাল নিবন্ধন প্রক্রিয়ায় আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম এবং আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার তথ্য, এগুলো দিয়ে হচ্ছে আপনার টোটাল নিবন্ধনটা এখানে কমপ্লিট করতে হবে। নিবন্ধন কমপ্লিট করার পরে আপনি কিন্তু একটা ফর্ম পাবেন, যে ফর্মটা হবে দুই পেজের। আপনি চাইলে দুইটা দুই পেজে প্রিন্ট করতে পারেন অথবা একই পেজের ভিতরে দুই পাশে প্রিন্ট করতে পারেন, তবে দুই পেজে প্রিন্ট করাটাই বেটার হবে। আপনি যখন আপনার ফাইলটা কমপ্লিট করবেন, এবং ফাইলের ভিতরে কিন্তু বেশ কিছু কাজ আছে। আমি যদি ফাইলটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, এরকম দুই পেজের একটা প্রিন্ট কপি কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি সিকিউরিটির জন্য জাস্ট এটাকে হাইড করে রেখেছি। আমি দ্বিতীয় পেজে চলে গেলাম এবং দ্বিতীয় পেজের আমি জাস্ট 34 নাম্বার থেকে 41, 42 নাম্বারের যে ইনফরমেশনগুলো আছে এগুলোর দিকে যদি একটু খেয়াল করেন আপনি, এখানে 34 নাম্বারে যে অপশনটা আছে এখানে হচ্ছে শনাক্তকারীর এনআইডি তথ্য। তো শনাক্তকারীর এনআইডি তথ্য বলতে আপনি এখানে জাস্ট আপনার বাবা কিংবা মায়ের এনআইডি নাম্বার দিয়ে তাদের স্বাক্ষর এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে তথ্য সংগ্রহকারীর এনআইডি, সেখানে আপনি চাইলে আপনার এলাকার যে প্রাইমারি স্কুলের শিক্ষক আছেন তাদের এনআইডি নাম্বার দিয়ে এখানে হচ্ছে তাদের স্বাক্ষর নিতে পারেন। প্লাস সুপারভাইজারের তথ্য হিসাবে কিন্তু সেম তাদেরই স্বাক্ষর নিতে পারেন। তারপর হচ্ছে যাচাইকারী যে নামটা আছে, এখানে হচ্ছে আপনার এলাকার যে জনপ্রতিনিধি আছে, সেটা মেম্বার হোক কিংবা চেয়ারম্যান, তার নাম এখানে লিখতে হবে এবং যাচাইকারী আপনি যা স্বাক্ষর নেবেন, মানে জনপ্রতিনিধি, চেয়ারম্যান কিংবা মেম্বার যা স্বাক্ষর নেবেন তার এনআইডি কার্ডের নাম্বার, নাম এবং তার স্বাক্ষরটা এখানে নিতে হবে। প্লাস এখানে 42 নম্বরের নিচে হচ্ছে সেই জনপ্রতিনিধির একটা সিল কিন্তু এখানে দিতে হবে। তো এটা দেওয়ার পরে হচ্ছে ফর্মের কাজ টোটালি কমপ্লিট। বাস আমাদের ফর্মটা কিন্তু অনলাইন ফর্ম কিন্তু একটা হয়ে গেছে। তো আমি এখানে যদি আপনার 6 নম্বরে দিই যে একটা অনলাইন ফর্ম, তো অনলাইন ফর্ম, ওকে। তারপর হচ্ছে 7 নম্বরে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। জন্ম নিবন্ধন দিলাম আমরা, বাবা মায়ের এনআইডি, রক্তের গ্রুপের কপি, স্বামী স্ত্রী এনআইডি অথবা পাসপোর্টের কপি, অনলাইন ফর্ম। এরপরে আমরা দিব হচ্ছে একটা বিদ্যুৎ বিলের কপি। এরপরে 8 নম্বরে আমরা দিব চেয়ারম্যান সার্টিফিকেট। এরপরে 9 নম্বরে দিব হচ্ছে আমরা একটা চেয়ারম্যান প্রত্যয়নপত্র। এবং এই চেয়ারম্যান প্রত্যয়নপত্রটা অনেকেই মনে করে যে কিভাবে চেয়ারম্যান প্রত্যয়নপত্রটা লিখবো, সেটা বিষয়ে অনেকেই জানতে চায়। চেয়ারম্যান প্রত্যয়নপত্রটা লিখতে হবে যে আপনি আগে কখনো ভোটার হননি, বর্তমানে ভোটার হতে চাচ্ছেন, এটা নিয়ে হচ্ছে উনি একটা সুপারিশ করে দিবে, কিংবা আপনি যে আগে ভোটার হননি সেটার বিষয়ে উনি সার্টিফাইড করবে আপনাকে। এটাই হচ্ছে চেয়ারম্যানের প্রত্যয়নপত্র। এটা চাইলে আপনি কাউন্সিল অফিস থেকে নিতে পারেন কিংবা ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন। তো এরপরে হচ্ছে আপনার 10 নম্বরে যদি আমি আসি, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার একটা কাবিন নামার কপি লাগবে, ওকে, এটা কিন্তু মাস্ট বি লাগবে যদি আপনি বিবাহিত হন।
ওকে, বিবাহিত হলে কাবিন নামার কপি আপনাকে সংযুক্ত করতে হবে। তারপরে 11 নম্বরে যদি আসি, যদি আপনি বাইরে থেকে থাকেন, বাইরে থেকে আসছেন, এখন হচ্ছে ভোটার হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টের কপি আছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের কপিটা অ্যাড করবেন। হ্যাঁ, যদি আপনি বাইরে থেকে থাকেন। আর যদি না থাকেন তাহলে তো আর আপনার এক্ষেত্রে পাসপোর্টের কপি লাগতেছে না। তো মোটামুটি এই ডকুমেন্টসগুলো দিয়ে হচ্ছে আপনি একটা নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনি ফাইলটা সাজাতে চান তাহলে সর্বপ্রথমে অবশ্যই আপনার অনলাইন ফর্মটা এখানে আপনার দিতে হবে। যেমন আমি যদি সর্বপ্রথম আপনার অনলাইন ফর্মটা দিই, তারপর হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধনটা দিবেন, বাবার এনআইডি দিবেন, মায়ের এনআইডি, দেন এরপরে আপনার রক্তের গ্রুপের কপিটা দিয়ে দিবেন, এরপরে স্বামী স্ত্রী থাকলে তাদের এনআইডি কার্ড দিতে পারেন। তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের কপি, চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান প্রত্যয়ন, পাসপোর্টের কপিটা আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধনের সাথে দিয়ে দিতে পারেন যদি থাকে। তারপর হচ্ছে আপনি বিবাহিত হলে কাবিন নামার কপি। বাস এই ইনফরমেশনগুলো নিয়ে আপনি জাস্ট একটা ফাইল করে ফেলবেন। ফাইলটা হচ্ছে আপনি যেদিন ভোটার হতে চাচ্ছেন সেদিন টোটালি ফাইলগুলো নিয়ে হচ্ছে আপনার উপজেলা যে নির্বাচন কমিশন অফিস আছে সে অফিসে সরাসরি চলে যেতে হবে। একটা বিষয় হচ্ছে আগে অনেক সময় আমাদের ভোটার হতে হলে আবেদন করার পরে হচ্ছে ওয়েট করতে হতো যে আমাদের মোবাইল ফোনে কবে নাগাদ মেসেজ আসবে ফাইলটা জমা দেওয়ার জন্য, তখন গিয়ে হচ্ছে আমাদের ছবি তোলার প্রয়োজন হতো। কিন্তু বর্তমান সরকারের যে আদেশ আছে সেই আদেশ অনুযায়ী প্রতিদিনই কিন্তু ভোটার হওয়ার যে কার্যক্রমটা চালু রাখার জন্য বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো দিন গিয়ে এই ফাইলগুলো জমা দিবেন উপজেলা নির্বাচন কমিশন অফিসে, এবং সেক্ষেত্রে সেখানকার যে অফিসার আছেন, দায়িত্বপ্রাপ্ত যে অফিসার থাকবেন, সে অফিসার আপনার ফাইলগুলো সব যাচাই বাছাই করবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে উনি আপনার ফাইলে সাইন করে দিবে বা ফাইলটা পাস করে দিবে। দেন ওইখানকার অপারেটর যিনি আছেন তিনি হচ্ছে আপনার ছবিগুলো তুলে আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে। ব্যাস, ছবি তোলার পরবর্তীতে দেখা যায় যে ওনারা চাইলে ওই দিনই যদি আপনার ফাইলটা আপলোড করে দেয় বা অনলাইনে আপনার টোটাল ফাইলটা যদি ওই দিনই তারা আপলোড করে দেয়, তাহলে হচ্ছে আপনি দেখা যায় তার পরদিন কিংবা ওই দিনই আপনার এনআইডি কার্ডটা পেয়ে যাবেন। তো অনেক সময় দেখা যায় যে তারা ফাইলগুলো রেখে তার পরবর্তী দিন হচ্ছে ফাইলগুলো আপলোড করে কিংবা 2-3 দিন পরে হচ্ছে ফাইলগুলো আপলোড করে। সেক্ষেত্রে তাদেরকে হয়তোবা আপনি রিকোয়েস্ট করলে তারা রিকোয়েস্ট মানতে পারে যে আপনার জরুরি প্রয়োজন আছে, সেক্ষেত্রে তাদেরকে রিকোয়েস্ট করলে হয়তোবা তারা দ্রুত আপনার ফাইলটা আপলোড করে দিলে আপনি দ্রুতভাবে আপনার কার্ডটা পেয়ে যাবেন। তো গাইজ, আশা করি এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনি একদিনেই ভোটার হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।